ভয় পেয়েছে মোহাম্মদ ইউনূস, ভয় পেয়েছে। পেট্রাপোল সীমান্তে যে বিপুল জনতার যে বিক্ষোভ, ভারতীয় জনতার যে বিক্ষোভ, তা দেখে না মোহাম্মদ ইউনূস রীতিমতো ভয় পেয়েছে। সেটা তারা হাবভাবে না ভালো মতো বোঝা যাচ্ছে যে তারা ভয় পেয়েছে। শুধু মোহাম্মদ ইউনূস একা নয়, তার সাথে তার ওই যে জোকার সাঙ্গপাঙ্গরা রয়েছে না, সমন্বয়ক ছাত্র, ওর পুরো দলটাই ভয় পেয়েছে। তারা বুঝতে পারেনি যে এতটা প্রতিবাদ সভা হবে এবং সেখানে এত লোক জড়ো হবে। এটা দেখে ওরা অভ্যস্ত নয়। ভারতবর্ষের শক্তি সম্বন্ধে এরা যথেষ্ট ওয়াকিবহাল, তারপরেও তারা একটু একটু করে রোজ ভারতকে ডিস্টার্ব করে চলেছে। এবং এই ডিস্টারবেন্সের ফল যে কি হবে সেটা মোহাম্মদ ইউনূস বা তার ওই সাঙ্গপাঙ্গরা জানে না তা নয়, জানার পরেও এইসব করছে। ফল কিন্তু ভয়ঙ্কর হবে। কিন্তু মোহাম্মদ ইউনূস, আপনাকে বলছি, এর ফল ভয়ঙ্কর হবে। আপনি এখন যেটা দেখেছেন না, সেটা একটা সামান্য স্ফুলিঙ্গ। এটা তো বাংলার মানুষের একটা প্রতিবাদ। এখনো কিন্তু সারা ভারতবর্ষ পড়ে আছে, কিন্তু সারা ভারতবর্ষ যেদিনকে গর্জে উঠবে সেদিনকে আপনারা কিন্তু আর পায়ের তলায় জমি খুঁজে পাবেন না। পরিস্থিতি সেখানেই যাচ্ছে। আর শুধু তাই নয়, এটা শুধুমাত্র ভারতের জনগণের প্রতিবাদ। ভারত সরকার কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম কিছু স্টেপ নেয়নি। ভারত সরকার যেদিনকে স্টেপ নেবে তার ফল ভয়ঙ্কর হবে, টিকতে পারবেন না। ওই ভারত সরকার যা স্টেপ নেবে তার পিছনে আপনারা টিকতে পারবেন না। এখনো সারা দেশ পড়ে আছে এই প্রতিবাদ করার জন্য। আমার মনে হয় শুধরে যাওয়ার জন্য কিন্তু এটা ঠিক সময়, শুধরে যান। এখনো পর্যন্ত কিচ্ছু দেখেননি আপনারা, অনেক কিছু দেখার বাকি আছে। এই বাংলাদেশটার জন্ম কিন্তু এই ভারতের কোলে। ভারতে কিন্তু খাওয়াচ্ছে, পড়াচ্ছে। ভারত যদি খাবার যদি আমাদের এখান থেকে যদি রপ্তানি না করে না, তাহলে বাংলাদেশের কপালে খাবার জুটবে না। চিকিৎসা পরিষেবা যদি আমরা যদি না দিই এখান থেকে, তাহলে না বাংলাদেশের জনতা না সুস্থ থাকবে না।
প্রতিদিন অসুস্থতা বাড়বে। তো এইসব জেনে শুনেও ভারতকে ডিস্টার্ব করতে হচ্ছে এরকমভাবে। হ্যাঁ, এইসব জেনে শুনেও এই ভারতকে, এই বাংলাদেশকে জন্ম দেওয়ার জন্য 1971 সালে হাজার হাজার ভারতীয় সেনা আত্মবলিদান দিয়েছে। ভুলে গেছেন সেগুলো আপনি। বাংলাদেশের এই জনতা, বিক্ষুব্ধ জনতা, যারা ভারত বিরোধী জনতা, তারাও সেসব ভুলে গেছে। একটা কথা জেনে রাখুন, ভারতের সেনারা যদি আত্মবলিদান দিয়ে বাংলাদেশের মতো একটা দেশকে জন্ম দিতে পারে, তো সেই সেনারা কিন্তু 24 ঘন্টার মধ্যে বাংলাদেশকে সোজা করে দিতে পারে। বেশি সময় লাগবে না, 24 ঘন্টাই যথেষ্ট। ওই আপনাদের ওই যুদ্ধ জয় অত হুঙ্কার না, সব ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ওই যে ফেসবুক সোশ্যাল মিডিয়ায় আপনারা কম দামের জিনিস খান না, কম পয়সার চাল, কম পয়সার আলু, ওই ফেসবুকেই খান। আসলে তো আপনারা কম পয়সায় কিছু খান না, আপনারা কোনো কিছুই কম পয়সায় খান না। দিনকে দিন দেশে পণ্যদ্রব্যের দাম বাড়ছে। তো ওরকমভাবেই কিন্তু আপনারা ফেসবুকেই যুদ্ধ জয় করবেন। ভারতের সাথে ওই আশা রাখবেন না যে ভারতের সাথে পাঙ্গা নিয়ে আপনারা অনেক কিছু করে ফেলবেন। আরে এই প্রজন্ম তো সেদিনকে প্রজন্ম, যারা প্রশাসন জানে না, যারা দেশ জানে না, দেশের স্বাধীনতার কোনো ইতিহাস জানে না, একদল বিক্ষুব্ধ লোক তাদেরকে উস্কাচ্ছে আর তারা সেইভাবে দৌড়াচ্ছে, আর তার মধ্যে ইন্ধন দিচ্ছেন আপনি। আরও কিছু লোক যারা দেশের বাইরে থেকে এই ইয়াং গ্রুপটাকে, ইয়াং ব্যাচ যারা বাংলাদেশের বর্তমান প্রজন্মকে উস্কাচ্ছে, তারা দেশেও স্থান পায়নি। তাদের মধ্যে একটি নাম আমি বলে দিচ্ছি, পিনাকি ভট্টাচার্য। তাকে নিয়ে পরে আসবো আমি, তাকে নিয়ে পরে একটা অন্য ভিডিওতে আসবো। তো এই লোকগুলো এই নবীন প্রজন্মকে উস্কাচ্ছে, ভুল পথে চালিত করছে। এরা জানে না, এরা ভারতবর্ষের শক্তি সম্বন্ধে জানে না, ভারতবর্ষের অবস্থান জানে না, নিজেদের অবস্থান জানে না, কিন্তু ছুটে যাচ্ছে, ছুটছে, অন্ধকারের পেছনে ছুটছে। ফলাফল ভালো হবে না, ফলাফল ভালো হবে না। যদি ধরে নিই আপনি বুদ্ধিমান লোক, এদের মাথার উপর আপনি আছেন, তাহলে আপনি এদের বোঝান, এখনো বোঝান যে যা হচ্ছে ঠিক হচ্ছে না। যদি মনে করে থাকেন আপনার কন্ট্রোলে আছে, এরা আপনার আয়ত্তে আছে, তাহলে আপনি এখনই বোঝান। বাংলাদেশের জনগণ কিন্তু একটা কথা বুঝতে আরম্ভ করেছে, যা পরিস্থিতি হয়েছে তাতে কিন্তু আপনি কিন্তু বেশি দিন সামলাতে পারবেন না। আপনি যে কোনো দিন পালিয়ে যাবেন, আপনি যে কোনো দিন পালিয়ে যাবেন। তখন বাংলাদেশের কি হবে? এই ছেলে ছোকরার বাংলাদেশ সামলাবে? একদমই পারবে না, একদমই পারবে না। সেটা বাংলাদেশের জনগণ আস্তে আস্তে বুঝতে পারছে। আমার মনে হয় আপনি যদি বিচক্ষণ লোক হয়ে থাকেন তাহলে এখনই এদেরকে সামলান, এদেরকে ঠিক পথে চালিত করুন। আর যদি না পারেন তাহলে হাত তুলে দিন যে আপনাকে দিয়ে হবে না, নয়তো আপনার অবস্থা ভালো হবে না। নোবেল টোবেল পেয়ে যা মান সম্মান একটু পেয়েছেন না, সেগুলো সব ধুলোয় মিশে যাবে। মোহাম্মদ ইউনূস, আপনাকে বলছি, কথাগুলো আপনাকে বলছি, সব ধুলোয় মিশে যাবে। আর এই যে যারা আজকে এত ভারত বিরোধিতা করছে, কেন করছে তারা নিজেরাও জানে কিনা আমার সন্দেহ আছে। কোনো একদিন এই পরিস্থিতি কিন্তু শান্ত হবে, আপনার হাত ধরে শান্ত হবে না, বোঝা যাচ্ছে। এই সমন্বয়ক যারা আছে তাদের হাত ধরেও শান্ত হবে না, কিন্তু বাংলাদেশ একসময় শান্ত হবে। যখন শান্ত হবে, যে বিক্ষুব্ধ জনতা এখন ভারত বিরোধিতা করছে না, তাদেরকে কিন্তু সেই ভারতের উপরেই নির্ভর করতে হবে। বাংলাদেশ চিরকাল ভারতকে নির্ভর করে এসছে, ভারত কিন্তু বাংলাদেশকে তার বন্ধুর মতো রেখে এসছে। একজন বন্ধুর সাথে বন্ধুর যা ব্যবহার করা উচিত সেরকমভাবেই করে এসছে। আগামী দিনেও সেই দিনটা আসবে, আর তখনই যাতে ভারত বন্ধুর মতো ব্যবহার করে সেই পথটা ঠিক রাখার জন্য আমার মনে হয় এখন থেকে সেই ব্যবস্থা করা উচিত। যা করছেন সেগুলো ঠিক করছেন না আপনারা, একদমই ঠিক করছেন না। বিপদগামী এই বাংলাদেশ জনতা, আপনারা এখনো শুধরে যান। মোহাম্মদ ইউনূস, আপনিও শুধরে যান। এই মুহূর্তে আপনাদের শুধরে যাওয়া উচিত, যাতে আগামী প্রজন্ম, আগামী দিন বাংলাদেশ যখন আবার ঠিক হয়ে যাবে, আবার শান্ত হয়ে যাবে, ভারত যেন আগের মতোই আবার বাংলাদেশকে সাহায্য করতে পারে, বা বাংলাদেশের যেন সেই মুখটা থাকে, ভারতের থেকে যে সাহায্যটা এতদিন পেয়ে এসছে সেটা যেন আবার পায়, সেই পথটা ঠিক করে রাখুন, এখনই ঠিক করে রাখুন। যেভাবে পথটা কণ্টকাকীর্ণ হয়ে যাচ্ছে না, সেটা কিন্তু অচিরেই কিন্তু সেই মানে বাংলাদেশের সেই আশা কিন্তু নির্মূল হয়ে যাবে। আমার মনে হয় এটাই সঠিক সময়, আপনারা সেই পথটা প্রশস্ত করে রাখুন। ধন্যবাদ।